বাংলাদেশের একজন প্রখ্যাত প্রতিবন্ধী মিথ্যক জাহের হয়েছে নামটা মুখে নিতে ইচ্ছা করে না আলখেল্লা পরে থাকে রমাজান মাসে মুখে নাম নেওয়া অন্যায় এরপরেও নামটা নিয়েই আপনারা চিনবেন এনে চল্লা আব্বাসী কখনো সিদ্ধি কেউ লেখে বুঝছেন আব্দুর রহমান ইমামুল হারাবাইন তিনি নাকি লামাঝাবিদেরকে বাতিল ফেরকা বলেছেন আমি এনাতুল্লা আব্বাসের নাম দিয়েছি ইমামুল কাজে মানে যত মিথ্যুক আছে মিথ্যাবাদী আছে মহা মিথ্যাবাদী আছে তার ইমাম হল এনাদুল্লা যদি ইমাম কথাটা ব্যবহার করা উচিত হল না প্রথমে রমাদান মাসে দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়ত দান করে শেখ আব্দুর রহমান সুদাইসি হাফিজ আহ তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে সেটা রেকর্ড আমাদের কাছে আছে এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন যে পৃথিবীর সকল মুসলিমকে উচিত বলেন আরেকটা কথা বলেছে সৌদি আরবে এই এনাসুল্লাহ আব্বাসী মুখে যা বলে সবই মিথ্যা কথা বলে আমি প্রত্যেকটায় প্রমাণ দিয়ে দিয়ে দিবো সে যে ডক্টর লেখে যদি ওর মাজাই বল থাকে সে যেন তার ডক্টরের ডিগ্রি নেটে দিয়ে দেয় মাজার যদি বল থাকে ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায় আমি আব্বাসীকে বলবো এখন থেকে তুমি বোরকা পড়বা বোরকা বোঝে ও চেহারা যেন মুসলিম উম্মা না দেখে আহলাদিদেরকে তৈরি করেছে ইংরেজরা এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না আমরা ছোটখাটো মানুষ আপনাদের এই টাঙ্গাইলের কৃতি সন্তান প্রফেসর ডক্টর মুসলিম উদ্দিন চিনেন আপনারা বাংলাদেশ জমিয়ত আহলাদিসের বাইপাইলের আন্তর্জাতিক মহাসম্মেলনে আল্লা আব্দুল্লাহ কাশি বা কে যেভাবে উপস্থাপন করেছেন যদি শুধু আল্লাহ বিশ্লেষণ করতে চায় এটা আব্বাসি তো তার ঝুলা টোলা কিছুই থাকবে না কাদের সম্পর্কে কথা বলে আর তার ভক্তবিন্দু এতটাই গাধা গরু এই murid रहतेতে বলদ হয় এরকমটা ফালতু মিথখ এটা একটা মানসিক প্রতিবন্ধী এটা বুদ্ধি প্রতিবন্ধী তার আবার ভক্ত থাকে murid থাকে বাংলাদেশে নাকি আহলাদীদের 100 150 মসজিদ আছে শেখ ডক্টর কি বলেন

আহলাদিসদের সবচেয়ে বড় ভূমিকা পালন করে উপস্থিত হয় এই টাঙ্গাইল জেলা থেকে এই জন্য আমি এই জেলাকে আন্তরিক ভাবে ধন্যবাদ জানাই আহলাদিসরা মানে ইংরেজদের তৈরি এটা যদি এনায় আব্বাসি আব্বাসী পানি দেওয়া যদি গোসল করে আল্লাহকে পবিত্র করবে না মাল একটা অভিশপ্ত একটা যে তৌবা না করে কথাই কথা আহলাদীদের কাফের বলে খালেদ মহিউদ্দিন সে বারবার খোঁচায় বলার চেষ্টা করছে আমি মনে করি ধর্মীয় জ্ঞান এই এই ভণ্ড আব্বাসীর খালেদ মহিউদ্দিনের বেশি আছে সেই উপর নাই তাকে নিয়ে কথা বলতাম না কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহলাদিসদের বিরুদ্ধে যে মিথ্যাচার গুলো করেছে ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে সালাত দেরি হলে পড়ল। আল্লাহ রব্বুল আলমিন বললেন যে তুমি ওহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধে দাঁত ভাঙার কারণে বদুয়া করলে না আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদুয়া করলে কারণটা কি যে ঘটনাটা বলেছে আব্বাসের চোদ্দ গোষ্ঠী আমি চ্যালেঞ্জ করলাম এ আব্বাসের জন্য খুব তাড়াতাড়ি এর রিফারেন্স বের করে দেয় আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে আল্লাহ যেন হেদায়ত দান করে ওটা আহ্লাদিদের রক্ত এখনো দেহের মধ্যে আছে যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এই সমস্ত বেদাতি এই সমস্ত কাঠমল্লার ঘুম হবে না ইনশাআল্লাহ অত সহজ নয় আহ্লাদিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলতে হলে তোমাকে হিসাব করে কথা বলতে হবে দেখেন বহু আগেই বলেছিলাম এই কাটমুল্লার সাথে যেন কথা না বলা হয় বহু আগেই বলেছিলাম আজকে গর্বের সাথে সে বলছে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছে আব্দুল আজদানের ব্যাপারে এত কুচ্ছা রটনা করেছে মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে গর্বিত ইসলামিক ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই যারা এই কাজটা করেছেন তাদেরকে মোবারকবাদ জানাই সারা দেশে এইটা নিয়ে অনেক সারা দেশে এইটা নিয়ে অনেক গন্ধ হয়েছে এসপি সাহেবের সাহেবের সাথে সাথে বসেছি বসেছি কাউকে বুঝানো যায়নি তেত্রিশ বছর পরে এই হকটা তারা বুঝলো যে বলছেন আমাদের ধর্মোপদেষ্টা খুব যোগ্য মানুষ প্রফেসর ডক্টর আহমা খালেদ হোসাইন তিনি বলছেন যে অলস টাইম যে তিন মিনিট ইফতারের মূল সময়ের সাথে যোগ করে তিন মিনিট মিনিট। যোগ করে এই অলস টাইমটা তারা বাদ দিয়ে এবং তিনি টাইম হবে আদান হবে এটাই মানে সূর্য অস্তের টাইম এটাই ইফতার আমরা হতাশ নই এই কাবায় চার মুসাল্লা প্রচলিত ছিল ছয়শ ছাপ্পান্ন বছর প্রচলিত ছিল চার মুসাল্লা একটা হানাফি মুসাল্লা একটা সাফি মুসাল্লা একটা ছিল মুসাল্লা আহল্লাহাদ মাথায় ছিল আরে এবার চার মুসাল্লা কায়ে হলো মুসাল্লা কই ছিল মোহাম্মদ মুসাল্লা ছিল হাদিসরা কোনদিন এই চার মুসাল্লাকে মেনে নাইনি কতশ চালু ছিল কত বছর কাবায় চালু ছিল আহলে হাদিসরা টাকা পয়সা দাম দেয়নি এই বিশ রাকাত তার আমি বছরের পর বছর চালু ছিল আলে আহলে হাদিসগণ এটাকে এর বিরুদ্ধে বলে আসছে জাল তারাবি বলে আসছে এটা আজকে উঠে গেছে ভাই আপনাদের সুলগানি শুরু হয়েছে তাই না কেন উঠে গেছে যান খুব বন সংযোগ করেন আবার টাকা চালু করেন চালু হলেও কি ছিল বিশ্বাকাত কি কে কোনদিন জায়েজ বলেছে তুমি আব্বাসি তোমার তো কোনো হিসাবই করে না যেখানে মক্কাই চালু থাকলে হিসাব মুন্সি আহ্লা দিতে ব্যাপারে কথা বলে আমি আবারও বলছি আল্লাহ যেন তাকে হেদায়ত দান করে এত বড় মিথ্যু ভাই কি করে ওই জন্য বললো ইমামুল কাজকে বলে দিছে শুনুন আমি বলি আমাদের যে নীতি এবং আদর্শ আমাদের কোরআন এবং সন্না এটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা আহলুল হাদিসদের মূল টার্গেট আল্লাহ তুমি কবুল করো আমরা ধৈর্য ধারণ করব আমরা পীর হয়ে খাঙ্কা খুলে বসে মুরিদদের বলকদের পকেট সাফ করি না আমরা আমরা দাওয়াতি কাজের মাধ্যমে আমরা মানুষকে শরীয়ত বোঝানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ বাংলাদেশে যখন মহাদেশে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল এই

এই উপমহাদেশে ইংরেজদের তালালি করেছেন কত প্রমাণ নেবেন যারা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছে সিফা সালার ছিলেন সেনাপতি ছিলেন আল্লাহ ইসমাইল শাহিদ রাহিমাহুল্লাহ তিনি বই লিখেছেন রফুল আয়দিনের পক্ষে তানবিরুল আইনাইন ফি ইসবাতি রফুল যারা সালাতে রফুল আয়দান করে এই উপমহাদেশে বই লিখেছেন তাকবিয়াতুল ইমাম শিরিক এবং বেদাতের বিরুদ্ধে কথা বললে একটু সময় ব্যয় যায় কিন্তু আহলে হাদিসদেরকে দের এই ভাবে মিথ্যা অপবাদ দেয় আমি বলবো আল্লাহ যদি হেদায়েতের যোগ্য হয় হেদায়েত দান করো আর যদি হেদায়েতের যোগ্য না হয় এই মিথ্যুককে তুমি শাস্তি করো আমাদের কাছে স্পষ্ট কথা আহলে হাদিসরা রক্ত দিয়ে যত আলেম উমাhashCode জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলমুলা তারা সবাই আহলে হাদিস ছিলেন আহমদ আলী আল্লাহ তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াতি কাজ করেছেন সৈয়দ নিসার আলী তিতুমির তার ইতিহাস গুলো আপনি দেখেন বাংলাদেশের জনগণকে বলবো মুসলিম ভাই বোনদেরকে বলবে এই সমস্ত মিথ্যুকের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন হেদায়ত দান করে এই প্রতিবন্ধিকার কি বলা যেতে পারে কত আলেম উলামা আছে খেয়াল করবেন হানাফি আলেম ওলামা আছে আহলে হাদিস কোন আলেম হানাফি আলেমদের বিরুদ্ধে কুচ্ছরটাই না যদি কোনো ভুল করে থাকে সম্মানের সাথে তাও বলবেন ভদ্রদ্দিন আইনি রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা নাম বললে বলি সরাসরি রহিম আহকে ইমাম বলে স্পষ্ট বক্তব্য সেটাই আমার মাঝে আহলে হাদিস গন হাদিসের উপর আমুল করে আলহামদুলিল্লাহ কিভাবে বন্ধুরা আমার আপনারা আমাকে যে টাইম দিয়েছেন আর পাঁচ মিনিট আছে এই পাঁচ মিনিটের মধ্যে না সে আপনি আপনি বলবেন আপনি বলবেন এই যেভাবে মিথ্যাচারটা করা হয়েছে এই কথাটা না বলে পারলাম না আমি শেষে আল্লাহর কাছে দোয়া করি এই রমাজান মাস আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করেন আমি আমরা দোয়া করি বাংলাদেশ জমিয়তা হালে হাদিস যে ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন এই প্রচেষ্টাকে কবুল করেন আমি আমি যে দুইটা হাদিস বলেছি আমরা যে সিয়াম রাখি আমরা তো মনে করি যে হয়তো কবুল হচ্ছে কিন্তু মুস্তাদ হাকিমে যে হাদিসটা এসেছে

আমরা সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলছি সিয়াম অবস্থায় বাংলাদেশে সবচেয়ে বেশি হারাম খাওয়া হয় কারণ যত ব্যবসায়ী আছে তারা প্রত্যেকটা পণ্যের কি দাম বাড়িয়ে দেয় সোয়াবিন তেল মানুষ খাবে সেটাও কুক্ষিগত করে রেখে দাম বাড়ানোর চেষ্টা করা হচ্ছে সরকারকে বিপতকে বিপক্ষে ফেলানোর চেষ্টা করা হচ্ছে এরা কি হারাম কর না হারাম কর এদের সিয়ামে কি যায় আসে উনিশে ষাট নম্বর হাদিসের মধ্যে এসেছে অরূপ বা সোয়া ইমিন লেইসামিন সিয়ামি ইল্লাহ যুব বহু সিয়াম পালনকারী সিয়াম পালন করে শুধু ক্ষুধা ভোগ করেছে কিন্তু সিয়ামের কোন মূল্য তার কাছে নাই আল্লাহর কাছে কোন মূল্য নাই অরূপ বা কোয়াইমিন লেই সামিন ক্লিয়ামেগি ইল্লাহ সাহার বহু মানুষ তারাবি পড়ে তাহাদ্জ পড়ে কিন্তু তাদের তাহায্যতে তারাবিতে কোনও কি নাই কোন নাই ফলাফল নাই তাহার যোগ তারাবি পড়বে কিন্তু এই তারাবিতে তাদের কোন মূল্য নাই আপনারা একটু খেয়াল করবেন বলেছেন লা আল্লাগুম কুম তাত্তাক এত করার মাধ্যমে ফলাফলটা হলো তারা অবশ্যই তাকু অর্জন করতে পারবে রমাজান মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস দেখেন কত এবাদত সাহারি খাওয়া একটা গুরুত্বপূর্ণ এবাদত ইফতার করা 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 সাদাকা করা তারপরে কদর রাত্রি জাগা ফেতরা দেওয়া এতগুলো এবাদত এক জায়গায় হয় কিন্তু ফলাফল একটা শব্দে উল্লেখ করেছেন রব্বুল আলামিন সেটা হলো তাহলে তাকুয়াটা কি জিনিস আল্লাহ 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 বলছেন তাকুয়াটা হলো বলছেন রস বলা হয়েছে আমরা যত এবাদক করি তার মাথা হলো তাকুয়া আপনারা নিজেরাই বলেন বহু মানুষের বহু মানুষের হাত নাই দুইটা পা নাই দুইটা চোখ নাই কিন্তু বেঁচে আছে কিনা বেঁচে আছে বহু মানুষের দেখেন কান নাই বেঁচে আছে কিনা কিন্তু একটা মানুষ দেখান তো যে মাথা নাই হাত পা সবই আছে সিহারা আছে মাথা নাই এরকম বেঁচে আছে আছে এই যে কেন বলছিলাম আমরা সিয়াম পালন করে মিথ্যা কথা বলি আমরা তারাবি পড়ি মিথ্যা কথা বলি জেনা করি আস্তা ফুরলা আমরা হারাম খাই ইফতার করার সাথে সাথে যা বিড়ি ধরাই করেন এটা মানুষ বলে কুত্তাকে যতই খাওয়ান না কেন কিন্তু জায়গা মতো ও চাকবেই এই স্বভাব আর একজন স্থায়ী স্বভাবের মধ্যে কি তফাত থাকলো সি। কেন তার মূল কারণটা কি ওর মধ্যে তাকুয়া তৈরি হয় তাকুয়া নাই তাকুয়া থাকলে সিয়াম অবস্থায় খারাপ কাজ করতে পারে কখনোই না তাকুয়া থাকলে সিয়াম অবস্থায় খারাপ কাজ করতে পারে না তো উদাহরণটা কি দিলেন একজন মানুষের সব অঙ্গ আছে কিন্তু মাথা নাই সে কি বাঁচতে পারবে যার মধ্যে আপনি যত এবাদত করেন যদি তাকুয়া না থাকে ইবাদতের সাথে তাহলে ওই ইবাদতের কোনো দাম আছে যত আপনি সালাত হোক সিয়াম হোক হজ হোক জাকাত হোক যত ইবাদতই করবেন তাকুয়া বিহীন করলে ওই ইবাদতের কোনো দাম নাই তাহলে দুইটা মিলে নিন এবার শেষ কথা হলো তাকুয়া বিহীন একজন মানুষ হলো মৃত লাশের মতো মানুষ দেখতে ভালো লাগছে দেহ ঠিক আছে তে ভিতরে কি নাই মানত কি নাই না নাই কি নাই ওই দেহ দিয়ে কাজ হবে না তো যদি কোনো আমুল করেন সে আমলে কোনো কাজ হবে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন বুজার তৌফিক দান করেন আমিন যারা আয়োজন করেছেন আজকের এই প্রোগ্রামের সুন্দর আমি তাদেরকে আবারো মুবারকবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া